তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
লুইপার জন্ম বগুড়ায়। তিনি Bogura Cantonment Public School and College থেকে 2007 সালে এসএসসি এবং 2009 সালে এইচএসসি সম্পন্ন করেন। 2013 সালে আলমগীর হোসেনের সাথে তার বিয়ে হয়। তার একটি সন্তান রয়েছে। লুইপা 3 বছর বয়সে গান লেখা শুরু করেন। তিনি 3 বছর বয়সে একটি সম্পূর্ণ গান মুখস্থ করতে পেরেছিলেন, তাই তার বাবা মা তাকে গান শেখাতে চেয়েছিলেন।
তোমাকে ভুলতে গিয়ে।
গানের পাশাপাশি তিনি বাংলাদেশ শিশু একাডেমিতে নাচ, অভিনয় এবং আবৃত্তির মতো অন্যান্য শিল্পও শিখেছিলেন। তিনি অল্প বয়সে অনেক জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং গানে 14টি স্বর্ণপদক পান। তিনি নতুন কুড়ি এবং শাপলা কুড়িয়ে অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হন। 2010 সালে তিনি চ্যানেল I সেরা কণ্ঠে অংশ নিয়েছিলেন এবং তিনি ফাইনাল লিস্টের একজন ছিলেন ও চতুর্থ অবস্থানে ছিলেন। এরপর তার পেশাগত যাত্রা শুরু হয়। তিনি television, open air concert, TVC মিশ্র অ্যালবামে উপস্থিত হতে শুরু করেন।
ভাসাইলা ভাসাইলা মোরে উথাল প্রেমের জোয়ারে।
2014 সালে তার একক অ্যালবাম ছায়াবাজি প্রকাশিত হয়। 2017 সালে তিনি তার একক ট্র্যাক জেন্টলম্যান প্রকাশ করেন। 2021 সালে তিনি তার নতুন মিউজিক ভিডিও রঙ্গিলা হাওয়া প্রকাশ করেন। এই মিউজিক ভিডিওতে লুইপার সঙ্গে অভিনয় করেছেন অভিনেতা জিয়াউল রোশান।
বন্ধু যাব না তোমায় ছাড়িয়া।
2022 সালে তার নতুন গান নাচ ময়ূরী নাচ প্রকাশিত হয়েছে। গানটি লিখেছেন এবং সুর করেছেন কৌশিক হোসেন তাপস। এই মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন অভিনেত্রী নুসরাত জাহান। সেরা প্রতিশ্রুতিশীল গায়ক হিসেবে আরটিভি তারকা পুরস্কার পান 2014 সালে।
গন্ধ এসে আবেশ ছড়াবে মনে।
ছায়াবাজি অ্যালবামের জন্য মেরিল প্রথম আলো পুরস্কারে মনোনয়ন হন। তিনি মহিলা কণ্ঠশিল্পী হিসেবে Symphony Channel I Music Award 2015 অর্জন করেন। সেরা গায়ক হিসেবে সাকো টেলিফিল্ম পুরস্কার 2018 অর্জন করেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।